খাসিয়াদের সাধারণত আয়ের উৎস পান সুপারি থেকে।
আপনি কি পাইকার? এদের থেকে কিনে নিয়ে যান?
হ্যাঁ হ্যাঁ।
এইটা বিড়া কি হিসাবে?
এটি আমরা কুড়ি হিসাবে কিনি।
20টা এক কুড়িতে কয়টা?
এক কুড়ি হইলো আপনার 80 বিড়া হইলো এক কুড়ি।
80টা পানে এক কুড়ি নাকি?
হ্যাঁ।
80টা পানে এক কুড়ি।
80 মুঠ, এরা মুঠ বাঁধবে।
80 মুঠ। এক কুড়ি।
হ্যাঁ।
কয় টাকা দেওয়া লাগে ওনাকে?
3000, 4000।
3000, 4000।
হ্যাঁ, 4000, 6000।
ও, এই পানগুলা কি সুপারি গাছের সাথে কি করে বাঁধানো আছে, ওইখান থেকে ওই পান সুপারি গাছের লাগে বাইরে বাইরে ওঠে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি এই খাসিয়া ভাষা বুঝেন?
বুঝি।
আমি যে জায়গা আছি এটা হলো লামাপুঞ্জি, গোয়াইনঘাট, সিলেট। এই পুরুষ লোকটি উনি হলো পাইকার। উনি খাসিয়াদের থেকে পান কিনে এবং বাজারে নিয়ে বিক্রি করেন।
মাসি ভালো আছেন?
ভালো।
বাংলা বোঝেন?
হ্যাঁ
বাংলা বলতে পারেন?
হ্যাঁ হ্যাঁ।
বুঝে থোড়া থোড়া
থোড়া থোড়া সমঝে বাংলা।
থোড়া থোড়া বুঝে।
এখানে কতটা পরিবার আছে খাসিয়া?
অনেকটি আছে না, এই তো এই সবাই।
অনেকটি আছে খাসিয়া।
হ্যাঁ হ্যাঁ
এদের কাজ বাজ কি পান সুপারি এগুলাই না অন্য কোনো কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ। না, এইটাই।
ও, তো ভালো থাকবেন।
আমরা সাধারণত বলি গ্রাম, মহল্লা, ওয়ার্ড। খাসিয়াদের ভাষা বলা হয় এখানে পুঞ্জি। এখানে 60টি পুঞ্জি রয়েছে। আমি আছি লামা পুঞ্জি। খাসিয়ারা সাধারণত আদিবাসী। এদের যে একটা নির্দিষ্ট এরিয়া আছে, এই এরিয়ার ভিতরে এরা পান চাষ করে সুপারি গাছের সাথে, পান এবং সুপারি থেকে আয়ের উৎস। খাসিয়াদের ভিতরে পুরুষেরা পান সংগ্রহ করে এবং মহিলারা তা প্যাকেটিং করে, এরপরে পাইকারি এসে নিয়ে যায়।
বিক্রি হয় এগুলা?
200 150 মোরা।
200-150 মোড়া না? এটা কি পাইকাররা নিয়ে যায় না আপনার?
হ্যাঁ, পাইকারি।
আপনার গাছ থেকে পাড়ার পরে এইখানে ই করে রাখেন, তারপরে নিয়ে যায় নাকি?
আমি খাসিয়া পুঞ্জি ঘুরে দেখলাম এবং আপনাদের দেখলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।